সবাইকে সুন্দর একটা সকালের শুভেচ্ছা জানিয়ে ভিডিওটা শুরু করলাম। আমি সোমা, Aritro Aritri and Mom আপনাদের সবাইকে স্বাগত জানাই। সকাল এখন বেজেছিল ঠিক ছটা পঞ্চাশ। এই যে তিন ভাই বোন, সেও উঠে পড়েছে, আর দুদিন পরে স্কুলে যাবে, আজকে থেকে তাই প্র্যাকটিস করছে ছোটে। আর তার দাদা দিদি রেডি, ঘুমু ঘুমু চোখে সেই প্রতিদিনের স্কুল, সেই স্কুল। সব থেকে বড় ব্যাপার কি জানেন, আর দুদিন পরে ওদের এক্সাম। এক্সাম মানে কি এক্সাম আমি জানি না, সাত আটটা পরীক্ষা দিয়ে দিয়েছে, কিন্তু আমি ভাবছি যে তারা এখনও কিছুই লেখাপড়া শিখেনি, অথচ এক্সাম দিতে যাবে।
আবার কোথায় চলে গেল?
আর আমরা এই বয়সে কি করতাম, আমরা এই বয়সে কিছুই করতাম না। এই যে তার খালি প্রতিদিন যাওয়ার সময় ওইটা ছোট হয়ে গেছে, এখানে চুলকাচ্ছে, ওইখানে জুতোর মধ্যে কিছু ঢুকেছে, প্রতিদিন ভীষণ খুঁতখুঁতে একটা মেয়ে। ও কিছু না কিছু তার একটু এলোমেলো হলেই হবে না, পুরো সব কিছু পারফেক্ট চাই, এরকম একটা ব্যাপার। এলোমেলো হবে, এই যে দেখুন চুলটা যেমন এলোমেলো, মানে সে যেটা পারফেক্ট চাইবে তাকে সেটা পারফেক্ট দিতেই হবে, এরকম একটা ব্যাপার।
ছাগল। তুমি কি ছাগল? আমি পাগল আর সে ছাগল।
এই দুজনে নানাবিধ ঝগড়া করতে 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 ওদের স্কুলে দিয়ে আসি আমি, জানেন। বেশি ঝগড়া করে আমার কটিমা। আজকে দেখলাম, কালকে মনে হয় অমাবস্যা না কিছু একটা গেছে, ওই জন্য দেখলাম আজকে পুরো কালী ঠাকুরের ড্রেস চেঞ্জ, আর কালী ঠাকুরকে কত মানে লাল জবাই পুরো ভরিয়ে দিয়েছে। আজকে একটা আবার অন্য রকমের শাড়ি পরেছে। আমি ওয়েট করে দেখি যে কবে নতুন শাড়ি পরে। এই অমাবস্যা অমাবস্যা হলে মনে হয় নতুন নতুন শাড়ি পরে। আর এই যে ওদের জন্য একটা কি গরম পড়েছে এখন, ওই জন্য কবে ডাব কবে মৌসুম্বি লেবুর রস তো সবসময়ই দেওয়া হয়, মাঝে মধ্যে ডাবটাও দিয়ে রাখি। আর এই যে নিচে আসতেই শ্বশুরবাবু বলল যে মুড়ি চলে গেলে মুড়িটা নিয়ে নিতে হবে। এই মুড়ির ব্যাগটা অনেকটা বড় হয়ে যায়, তা হালকা হলেও অনেকটা বড় হয়ে যায় বাজার থেকে আনতে, তাই ঘরের কাছে আসলে তার কাছ থেকে নিয়ে নিলে সুবিধা হয়।
বক্স কোথায়? কোথায় পেন্সিল বক্স? এ কি বাইরে বাইরে ফেলে দিয়েছো? জানলার বাইরে ফেলে দিয়েছো? হ্যাঁ, কিটা কি সবসময় কিটা কি কি বলো দেখি, সবসময় কি কি বললে ভালো লাগে? পেন্সিল বক্সটা কই? হ্যাঁ, এ পেন্সিল বক্স দাদা দিদি নিয়ে বাইরে ফেলেছে, তার দাদা দিদি এলে কি বলবে? হ্যাঁ, কাটা কি পাগল ছেলে, এটা কি গলে পড়েছে কেন? ওটা কি দাদা দিদির পেন্সিল বক্স কই? হ্যাঁ, আরে কই? হ্যাঁ কই?
তার মাঝখানে নানাবিধ কাজকর্ম করে ওই জামা কাপড় শুকানো, সবজি করা, টুকটাক যে যা কাজ থাকে ওইগুলো স্পিডে ঝটপট করে নিয়ে এই যে তাদের আনতে যাওয়ার আবার সময় হয়ে গেল। গেটের সামনে দেখুন এখন রোদ উঠতে ওরা শুধু ছায়ায় শুতে চায়, পুরো গেটের মুখেই শুয়ে থাকে সবসময়, হুটহাট করে ওদেরকে তাড়াতে হয়। তো স্নান টান করিয়ে এখন টিভি দেখতে বসছে, আমি খাবার আনতে যাচ্ছি। আজকে শুভ নববর্ষ, সবাইকে নববর্ষের শুভেচ্ছা জানাই, কিন্তু আমাদের বাড়িতে দিনটা অতটাও ভালো নয়। দেখুন ঘড়িতে এখন বেজে গেছে প্রায় পৌনে বারোটা। এই যে ঘরের মধ্যে দেখুন তার কাকু হেলান দিয়ে শুয়ে আছে, ছোটেকে সেখানে ছোটের মা দাঁড়িয়ে আছে, এই যে ছোটেকে খাওয়াচ্ছে এখানে জানলায় বসে বসে, আর তার বাবা বিছানায় শুয়ে আছে। তার বাবার কথা বলবো আর কি, আজকে শুভ নববর্ষ, ওর সঙ্গে কিন্তু বিশাল একটা দুর্ঘটনা ঘটে গেছে। আমি নেক্সট ভিডিওতে আপনাকে ভালো খুলে বলবো, এখনও ভিডিও করার মতো না ও অবস্থায় নেই, তার শরীরের এমনই কন্ডিশন হয়েছে। কি হয়েছে না হয়েছে সবটা জানাবো পরের ভিডিওতে। আমি ঠিকঠাক করে একটা ভিডিও বানাবো। ও মানে ওকে দেখা যাচ্ছে না চোখে, এমন ওর অবস্থা হয়েছে এখন। এই শাশুড়ি মাও ঘুমোচ্ছে। যেদিন এই ভিডিওটা করেছিলাম সেদিনই এরম অবস্থা ছিল আর কি, ঠিকঠাকই সব কিছু ছিল। এই যে শ্বশুর, শ্বশুরবাবু এখন বসে বসে মহাভারত পড়ছে স্নান করে এসে পৌনে বারোটার সময়, আর আমি বাচ্চাদের খাবার আনতে যাচ্ছি। এই হলো আমাদের ঘরে দুপুরের এখনকার অবস্থা ছিল সেদিনকার এই অবস্থা। আর এখনকার অবস্থা ভীষণই করুণ, মানে সত্যি ভীষণই দুঃখজনক ঘটনা ঘটেছে, যেটা আমি নেক্সট ভিডিওতে আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আর এই যে দুপুরে হয়েছে দেখুন মাছের ঝোল হয়েছে সজনে দিয়ে। এখন যেহেতু খুব গরম পড়েছে তো শুধু জিরে দিয়ে, অল্প পেঁয়াজ দিয়ে, টমেটো দিয়ে, পাতলা পাতলা লাউর ডাঁটা দিয়ে আর জ্যান্ত মাছ দিয়ে ঝোল হচ্ছে। তার সঙ্গে কেউ যদি সেই ঝোল খেতে চায় না, এর জন্য তার জন্য হয়েছে আবার আজকে ডিমটাকে ভেজে তার ঝোল হয়েছে। মানে প্রতিদিন গোটা ডিমের ঝোল খেতে আবার সবাই ভালোবাসছে না, তাই ডিম ভেজে আবার ঝোল হয়েছে। আবার কারুর কারুর ডিমের সেদ্ধও আছে। আর তার সঙ্গে হয়েছিল এই যে চাটনি। খুব কম সমের উপরে তরকারি হয়েছিল, তবুও এপদ ওপদ করে করে মোটামুটি হয়েই গেছিলো। আর তার সঙ্গে ছিল কলমি শাকের ভাজা। এই ছিল আমাদের ঘরে দুপুরের মেনু সেদিনের। আর এখন তো কোনো রকমে এক তরকারি ভাত খেতেই যেন মনে হচ্ছে বিরক্ত লাগছে, এরকম একটা অবস্থা বাড়িতে হয়ে গেছে। তার সঙ্গে আরও না একটা দুটো তরকারি না, মোটামুটি অনেক কটাই ছিল সেদিন, আমার মনে পড়ছিল না, একটা দেখে দেখে মনে পড়ছে। এই যে তার সঙ্গে ছিল উচ্ছে, আলু, বড়ি, বেগুন দিয়ে তার একটা শুকনো শুকনো তরকারি হয়েছিল। এই এই কটা অনেকটাই পদ হয়ে গেল ধীরে ধীরে বলতে বলতে।
সেই বাপের বাড়ি থেকে কবে এই এসছি, মানে এখনও দু চারটে দু চারটে করে শীতের পোশাক কাচতে কাচতে একদিনে কাচতে পারি না, ধীরে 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 কাচতে কাচতে আজকে লাস্ট পর্যায়ে এতটাই ছিল, শেষমেশ কেচে শুকিয়ে দিয়েছি। আর একজন মেয়ের কাণ্ড দেখুন, ছাদের উপরে কি রোদ্দুর আর কি গরম। এই ছাদ নিয়ে বিশাল কাহিনী হয়ে গেছে, মনে পড়ে যাচ্ছে মনে দুপুং দুপুং করে। মানে সেটা আমি নেক্সট ভিডিওতে আপনাদের ঠিকঠাক করে না বললে বুঝতে পারবেন না, এক্ষুনি বলতে গেলে ভিডিওটা বিশাল লম্বা হয়ে যাবে। আর তাই পরের ভিডিওতে আমি ঠিকঠাক বলবো। ওরও একটু ভিডিও করার মতো অবস্থায় থাকুক দেওর, তারপরে আমি নিশ্চয়ই করব। আর এই যে মেয়ে এখন বসে বসে না এই মেঝেতে দই খাচ্ছে, কি।